রহস্যময় লাইব্রেরি দ্বিতীয় অধ্যায়। এমা ধীরে ধীরে দাদির গোপন লাইব্রেরি আবিষ্কার করতে লাগল। প্রতিদিন স্কুল থেকে ফিরে সে কিছুক্ষণ সময় এই রহস্যময় ঘরে কাটাত। প্রতিটি ধাঁধা তাকে আরেকটি নতুন গল্পের, নতুন জগতের দরজা খুলে দিত। কিন্তু একটি বিশেষ শেলফে রাখা পুরনো কাঠের বাক্সটি তার সবচেয়ে বেশি কৌতূহল জাগিয়েছিল। বাক্সটির উপর লেখা ছিল, খুলতে হলে চাবির চেয়ে বেশি কিছু চাইবে গু। এমা বাক্সটি পরীক্ষা করল, কিন্তু কিছুতেই খুলতে পারল না। তার মনে হল এটাও কোনো ধাঁধা। তাই সে বাক্সের চারপাশে খুঁজতে লাগল, যদি কোনো ইঙ্গিত পাওয়া যায়। ঠিক তখনই শেলফের উপরের দিকে রাখা এক মোটা বই থেকে একটি কাগজ পড়ে গেল। কাগজটিতে লেখা ছিল, আলো আর ছায়ার খেলা যখন শুরু হবে, তোমার উত্তর তখনই পাবে গু। এমা ভাবতে লাগল, আলো আর ছায়ার খেলা বলতে কি বোঝানো হয়েছে? হঠাৎ তার মনে পড়ল, লাইব্রেরি ঘরের কোণে একটি পুরনো লণ্ঠন ঝুলছিল। সে দ্রুত লণ্ঠনটি জ্বালিয়ে বাক্সটির দিকে ধরল। ঠিক তখনই বাক্সের পৃষ্ঠে কিছু অদ্ভুত নকশা দেখা দিতে শুরু করল। নকশাগুলো ধীরে ধীরে একটি মানচিত্রের রূপ নিল। মানচিত্রটি লাইব্রেরির একটি বিশেষ অংশের দিকে ইঙ্গিত করছিল। সে সেখানে গিয়ে দেখল, একটি ছোট সিন্দুক দেয়ালের মধ্যে লুকানো আছে। সিন্দুকটি খুলতেই একটি ধাতব চাবি আর একটি ছোট নোট পেল। তাতে লেখা ছিল, চাবি সব খুলবে না, জানার ইচ্ছে সব পথ দেখাবে উ। এমার মনে হল এই ধাঁধা আগের সব ধাঁধার চেয়ে কঠিন। কিন্তু সে দমে গেল না। চাবিটি হাতে নিয়ে সে বাক্সটির কাছে ফিরে গেল। এবার চাবিটি লাগিয়ে বাক্সটি খোলার চেষ্টা করল। চাবি বাক্সে লেগে গেল, কিন্তু বাক্সটি তখনও বন্ধ। ঠিক তখনই লণ্ঠনের আলো থেকে একটি ছায়া বাক্সের উপরে পড়ল। ছায়াটি যেন একটি শব্দ তৈরি করছিল। এমা মনোযোগ দিয়ে লক্ষ্য করল, ছায়াটি একটি নাম লিখছে, ইলোরা গি। ইলোরা? এটা কে? এমা ফিসফিস করে বলল। বাক্সটি হঠাৎ খটাস করে খুলে গেল। ভেতরে একটি পুরনো ছবি, একটি নীল পাথরের লকেট আর একটি চিঠি ছিল। চিঠিটি এমার দাদির হাতে লেখা, কিন্তু এটি এমার কাছে লেখা নয়। চিঠিতে লেখা ছিল, ইলোরা, তুমি যদি এই বাক্সটি খুঁজে পাও, তবে জেনে রাখো, এই লাইব্রেরি তোমার মতোই একদিন আরেকজন রক্ষক পাবে। রহস্য কখনো থামে না আগে। এমা চিঠিটি পড়ে আরও বিভ্রান্ত হয়ে পড়ল। ইলোরা কে ছিল? তার দাদির এই রহস্যময় অতীতের সঙ্গে ইলোরার কি সম্পর্ক? এই প্রশ্নের উত্তর খুঁজতে এমা ঠিক করল, লাইব্রেরির প্রতিটি কোণ ঘেঁটে সে ইলোরার সম্পর্কে সবকিছু জানবে। কিন্তু তার মনে একটা অদ্ভুত অনুভূতি হল, এটা কেবল শুরু। এমা জানত, এই রহস্যময় লাইব্রেরি কেবল গল্প নয়, এটা তার নিজের পরিবারের গোপন ইতিহাস।